জানেন কি মৃত্যুর পর আত্মা কি খায়? গরুড় পুরাণে বলা হয়েছে, আত্মার শরীর থাকে না, কিন্তু অনুভূতি থাকে আগের মতোই। সে ক্ষুধার কষ্ট পায়, তৃষ্ণায় কষ্ট পায়, কিন্তু আমাদের মতো খাবার সে কখনোই খেতে পারে না। মৃত্যুর পর আত্মার জন্য থাকে এক বিশেষ তৃপ্তির উপায়, সেটা হলো শ্রাদ্ধ ও পিণ্ডদান। যে পরিবার ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে এই কর্মগুলো সম্পন্ন করে, সেই আত্মা গভীর শান্তি লাভ করে আর তৃপ্ত হয়ে নিজের পরের যাত্রাপথে এগিয়ে যেতে পারে। কিন্তু যদি কেউ এই দায়িত্ব পালন না করে, তাহলে আত্মা অপূর্ণ থাকে, অতৃপ্ত থাকে। এমন আত্মারা নাকি এই পৃথিবীতেই ঘুরে বেড়ায়, প্রিয়জনদের আশেপাশে এক চিলটে শান্তির অপেক্ষায়। গরুড় পুরাণে আরও বলা হয়েছে, যে সন্তান বা পরিবারের সদস্য আন্তরিকতার সঙ্গে পিণ্ডদান করে, সেই আত্মা নাকি তাদের ওপর রক্ষা ছায়া রেখে যায় আর জীবনের পথের অদৃশ্য বাধাগুলো দূর করে। আরেকটা কথা, শ্রাদ্ধ শুধু মৃতের শান্তি নয়, এটা জীবিতদের কর্তব্য, তাদের ভালোবাসার শেষ প্রমাণ। কারণ আত্মাকে তৃপ্ত করা মানে আমাদের পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা আর তাদের আশীর্বাদ পাওয়ার পথ খুলে দেওয়া। তাই মনে রেখো, শ্রাদ্ধ আর পিণ্ডদান কোনো আনুষ্ঠানিকতা নয়, এটা হলো আত্মার শেষ শান্তি, শেষ তৃপ্তি আর আমাদের শেষ ভালোবাসা। ভগবান শ্রীহরির মহিমা ছড়িয়ে দিতে ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।